Hello everyone, welcome back to our channel Piupori vlog. এটা হলো জামাই ষষ্ঠীর সন্ধ্যাবেলার ভিডিও। তো সন্ধেবেলায় আমাদের বোনের বার্থডে সেলিব্রেশন হয়েছিল, তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই টেবিল ক্লথটা দেখছো, এটা আমি নিজের হাতে বানিয়েছিলাম।
বাবা কি দিল সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো এই জামা প্যান্টগুলো দেখছো, এটা নিলাম আমার বরের জন্য, buy one get one free ছিল। তো 1700 টাকায় এই জামা প্যান্ট সেট সমস্ত হলো চারটে। আর এই চুড়িদার পিসটা দেখছো, এগুলো 700 টাকা করে, buy one get one free ছিল। তো একটা নিলাম, একটা ফ্রি পেলাম। তো আর এই শাড়িটা দেখছো, এই শাড়িটা মাই আমাকে দিল। তোমাদের কালারটা ঠিক আমি বোঝাতে পারছি না, কিন্তু খুব সুন্দর। আর আমার পরিসোনাকে আর জামা দেয়নি, ওকে একটা বাটি দিয়েছিল, কাঁসার বাটি, সেটা দেখানো হলো না। তো এটা হলো আমার বোনের বার্থডে কেক। তো দেখো আমার পরিসোনা কত খুশি কেক কাটবে বলে মাসির সাথে। তো তার একটা বন্ধু হয়েছে মামার বাড়িতে, তাকে ডাকছিল কেকটা কাটার জন্য। তো বাচ্চাদের খুবই এগুলো আনন্দের জিনিস। তো আমার পরিসোনা 5 বছর হলে আমিও এরকম করব বলেছি। তো আমার জন্মদিন তো এইভাবে কোনো দিনই হয়নি গো, এত বড় হয়ে গেলাম। তো পায়েসটাও পর্যন্ত আমাদের নাকি করতে নেই আমার বাবার বাড়িতে। তো যাই হোক, আর শ্বশুরবাড়িতেও কোনো দিন খাইনি পায়েস আমি। তো এটা আমার সত্যি আমার জীবনে একটা খুব বড় দুঃখ বলতে গেলে, যে নিজের জন্মদিনে পায়েস পর্যন্ত খাইনি এখনও পর্যন্ত। তো যাই হোক, কী আর করা যাবে, ভাগ্য না কপাল করে জন্মেছি তো ওই জন্য আর কি। মায়ের দোষ দেবো না, কারণ আমাদের বাবার বাড়িতে করতে নেই বলে হয়তো করেনি। চলো, বার্থডেতে মেনু হয়েছিল তোমার নান, তারপর ছিল কাবলি চানার ঘুগনি, তারপর ছিল কেকটা তো ছিলই, মিষ্টি ছিল, পাঁপড় ছিল, আর কি ছিল আমার ঠিক আর খেয়াল পড়ছে না, পায়েস ছিল, হ্যাঁ। তো দেখো বোনের বন্ধুগুলো এখন খেতে বসেছে সবাই। তো রাতের বেলায় নিরামিষ করেছিল, কারণ ছিল জামাই ষষ্ঠী, আমরা তো খেতে পেতাম না, তাই না, ওই জন্য আর কি। তো দেখো ভাইয়ের বন্ধুগুলো খেতে বসে গিয়েছে। সব কিছু কমপ্লিট করতে মোটামুটি 11টা বেজে গিয়েছিল। তো তারপরে বোনের বার্থডের যে গিফটগুলো পড়েছিল সেইগুলোই আনবক্সিং করছিল, কারণ সমস্ত গিফট আনবক্সিং করা হয়নি গো, কারণ সময় ছিল না, এমনিতেই 11টা বেজে গিয়েছে। তো চলো দেখতে থাকো কি কি পড়েছে। তো চলো প্রথমেই যেটা পড়েছিল সেটা হলো ঘড়ি। তো হাত ঘড়িটা সত্যি খুব সুন্দর দেখতে ছিল। তারপরে একটা ছিল কফি কাপ আর কি, তো এটাও বেশ ভালোই দেখতে, বোনের একটা বান্ধবী দিয়েছিল এটাও। তো তারপরে চলো এটা যেটা আনবক্সিং করছে সেটা আমার এক দাদা দিয়েছিল, আমার জেঠুর ছেলে। তো দেখো ব্যাগটাও খুব সুন্দর দেখতে, আর পিঙ্ক কালার বেশ ভালোই লাগছে। আর আমার মেয়েটা আগে উদ্বোধন করে দিল ব্যাগটার।
তো চলো তারপরে নেক্সট ভাইয়ের বন্ধুগুলো দিয়েছিল। তো সবারইগুলো খোলা হলো না আর কি, এত তো সময় ছিল না। তো যাই হোক, মিল্টনের একটা জলের বোতল দেখো খুব সুন্দর, কালারটাও বেশ সুন্দর। তারপরে বোনের একটা বন্ধু দিয়েছিল এটা কাচের সেট, বাটি গ্লাসের সেট। তো যাই হোক, ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।